আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আপনারা দেখছেন MASTERMIND WORLD। সুপ্রিয় বন্ধুরা, আজকে একটি দারুণ ইসলামিক যুদ্ধের গল্প বলতে চলেছি, যে যুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে বিজয় লাভ করার জন্য আফ্রিকার রাজা জার্জিস ঘোষণা দেয় যে বীরপুরুষ মুসলিম সেনাপতি আবদুল্লাহর ছিন্ন মস্তক নিয়ে আসতে পারবে, আনিদ্য সুন্দরী শাহজাদি হেলেনকে তার সাথে বিয়ে দেওয়া হবে। অপরদিকে রাজা জার্জিসের এই ঘোষণা শুনে মুসলিম সেনাপতিও ঘোষণা দিলেন যে বীর বাহাদুর রাজা জার্জিসকে কতল করে তার ছিন্নমস্তক আমার কাছে নিয়ে আসতে পারবে, শাহজাদি হেলেনকে তার নিকট বিয়ে দেওয়া হবে, সেই সঙ্গে সে পারবে আরও এক লক্ষ স্বর্ণমুদ্রা। সুপ্রিয় বন্ধুরা, গল্পটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ গল্পটি শোনার অনুরোধ রইল। অভিভূত রাজা জার্জিস কন্যার গল্প। আবদুল্লাহ যুবক। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের নাম শুনলেই যার সদা প্রস্তুত তরবারি ঝলসে ওঠে, যার বুকে সর্বদা শহীদ হওয়ার সমুজ্জ্বল স্বপ্নের পাপড়িগুলো সাফল্যের পতাকার মতো বাতাসে পথপথ করে উড়ে, ঈমান আর ইসলাম যার অহংকার, সেই অহংকার হৃদয়ে লালন করে মুশরিকদের দাম্ভিকতার সামনে তিনি বুক টান করে এগিয়ে যান, অথচ সেই বুকে আত্মগর্বের লেশমাত্র থাকে না। আফ্রিকার তারাবলুস নগরী, ভূমধ্যসাগরের তীর, সেখানকার রাজা জার্জিস শোষণ আর উৎপীড়ন করে হাতির মতো ফুলে উঠেছে তিনি। মানুষের অধিকার আর প্রাপ্য না দিয়ে লুটতরাজ করে গড়ে তুলেছেন ভোগের বালাখানা। তার লোভ লালসার রঙিন ঘোড়াটা যখন তখন অদম্য শক্তিতে দৌড়াতে থাকে ভর জনপদে। অহরহ তিনি উৎসবে মেতে ওঠেন অসহায় মানুষের কর্তৃত্বমুণ্ড নিয়ে। এই অত্যাচারী জুলুমবাজ মানুষটিকে উচিত শিক্ষা দেওয়ার কোনো মানুষ নেই জগতে, এমনটি ভাবেন রাজা জার্জিস নিজেও। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলিম জাহানের খলিফা। একদিন তিনি ভাবলেন, এই জালেমকে শাস্তি দিতে হবে, তার কবল থেকে মুক্ত করতে হবে নির্যাতিত জনপদকে, তারপর সেখানে ছড়িয়ে দিতে হবে ইসলামের বাণী, পৌঁছে দিতে হবে আল্লাহ ও তদীয় রাসূলের মহান পয়গাম। যে ভাবনা সেই কাজ। তিনি ইসলামের জন্য নিবেদিত প্রাণ সৈনিকদের ডাকলেন, ডাকলেন আকতয় মুসলিম মুজাহিদদের। ডাকের সাথে সাথে চারিদিকে সাড়া পড়ে গেল। ঝড়ের বেগে ছুটে এলেন বীর মুজাহিদগণ, যাদের মধ্যে হজরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আলোচনা পর্যালোচনা হলো, পরামর্শ হলো, নিযুক্ত করা হলো মুসলিম সেনাপতি।
কয়েকদিন পরের ঘটনা। জিহাদের ময়দানে উপস্থিত মুজাহিদ বাহিনী, উপস্থিত কাফের বাহিনীও। মুজাহিদদের সেনাপতি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর কাফেরদের সেনাপতি স্বয়ং রাজা জার্জিস। মুজাহিদ বাহিনীর সংখ্যা মাত্র বিশ হাজার, পক্ষান্তরে কাফের বাহিনীর সংখ্যা এক লক্ষ বিশ হাজার। যুদ্ধের আদম্য স্পৃহা নিয়ে উভয় দল সম্পূর্ণ প্রস্তুত। আলো অন্ধকার পরস্পর মুখোমুখি। একদিকে কাফের গোষ্ঠী, অন্যদিকে মুসলিম মুজাহিদ। একদিকে তাগুতের যুবকরা হৈহুল্লোড় করছে, আর অপরদিকে মুসলিম যুবকরা ইমানি চেতনায় উজ্জীবিত। এক যৌবন যুদ্ধে এসেছে মিথ্যার কাদামাটি দিয়ে সত্যকে ঢেকে ফেলতে, আর এক যৌবন অস্ত্রসজ্জিত হয়েছে অন্ধকার ভেদ করে সত্যের সূর্যকে উদ্ভাসিত করতে। এক যৌবন দাঁড়িয়ে গেছে মানুষের উপর প্রভুত্ব প্রতিষ্ঠা করতে, আর এক যৌবন প্রস্তুত হয়েছে মানুষের গোলামি, মানুষকে মুক্ত করে মহান আল্লাহর সাথে সম্পৃক্ত কায়েম করে দিতে। কিছুক্ষণের মধ্যে যুদ্ধ শুরু হয়। মুসলিম সেনাপতি হযরত আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত ঘোড়া ছুটিয়ে মুজাহিদদের সম্মুখ দিয়ে কয়েকবার চক্কর দিলেন। সেই সাথে সবাইকে উদ্দেশ্য করে বললেন, হে ইমানের ইসলামের বীর সিংহদল, তোমরা খ্রিস্টানদের সংখ্যাধিক্যের মোটেও পরোয়া করো না। তারা প্রমোদ বিলাসী, কাপুরুষ ও ভীরু জাতি। তাদের প্রতি আল্লাহ তাআলা এজন্য অসন্তুষ্ট যে তারা হযরত ঈসা আলাইহিস সালামকে খোদার পুত্র বলতে শুরু করেছে, ধর্মকে বানিয়েছে খেলনা ও হাস্য সম্পদ বিষয়। বাহাদুরানে ইসলাম, তোমাদের একমাত্র প্রভু আল্লাহ। বিলাস প্রমোদকে তোমরা ঘৃণা করো। তোমরা কষ্ট সহিষ্ণু আল্লাহর কাজে তোমরা মরো, তারই কাজের জন্য বেঁচে থাকো। তিনি তোমাদের প্রতি সন্তুষ্ট, তিনি তোমাদের সাহায্যকারী ও সহায়। তিনি অতীতে যেমন তোমাদের সাহায্য করেছেন, ইনশাআল্লাহ আজও তোমাদের সাহায্য করবেন। হে মুজাহিদিন ইসলাম, বেহেশতের দরজা খুলে গেছে। হুরপরীরা শহীদদের অভ্যর্থনা জানানোর জন্য দরজার সামনে এসে দণ্ডায়মান হয়েছে। তোমরা স্থির শক্তি ও বীরত্বের পরিচয় দাও, জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করার যোগ্যতা অর্জন করো। হে ইসলামের গৌরবমণ্ডিত বীর সন্তানগণ, বীরত্বের খেলা দেখাবার সময় এসেছে। বিদ্যুৎ বেগে তগরবাড়ি চালাও, বাহিবলের প্রদর্শন দেখাও, ঝড়ের মতো শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়ো। তাদেরকে বুঝিয়ে দাও যে মুসলমানগণ কখনো মৃত্যুকে ভয় করে না। মুসলমানদের মোকাবেলা করার মানে পাহাড়ের সাথে টক্কর খাওয়া। সেনাপতির এই সংক্ষিপ্ত বক্তব্যে মুসলিম সেনাদের মন উৎসাহ ও জোশে উদ্বেলিত হয়ে উঠল। প্রতিটি মুজাহিদের চেহারায় বীরত্বের ছাপ সুস্পষ্ট দেখা গেল।
খানিক বাদে শুরু হলো প্রচণ্ড লড়াই। বজ্র ঝিলিকের মতো বিদ্যুৎ খেলছে উন্মুক্ত তরবারি, জলোচ্ছ্বাসের আওয়াজের মতো গোটা মাঠ প্রকম্পিত হয়ে ঘরে ছুটে চলছে ঘোড়ার রেশা। ঝাঁকে ঝাঁকে দল বেঁধে ছুটে চলেছে তীরের ফলা। ঝকঝকে তলোয়ার উঠেছে আর নামছে, বইতে শুরু করেছে রক্তের বন্যা। রক্তপান করা তলোয়ারগুলোকে মনে হচ্ছে যেন খুনের শাড়ি পরা। রাজা জার্জিসের একজন পরমা সুন্দরী কন্যা ছিল, তার নাম ছিল হেলেন। তিনি ছিলেন সৌন্দর্যের রানী। আল্লাহ পাক যেন নিজ হাতে এমন মনোলোভা করে গড়ে তুলেছেন তাকে, একবার দেখলে চোখ ফেরানো দায়। আরও আশ্চর্যের কথা হলো, তিনি সাহসিনীও। যুদ্ধক্ষেত্রে বড় বড় সাহসী বীরের সাহস দেখে তার কাছে স্নান হয়ে যায়। তাই প্রতিটি রাজপুত্র, কেল্লাদার এবং প্রত্যেক বিভাগের প্রধানগণের আন্তরিক অভিলাষ যে বাদশাহের নৈকট্য লাভ করে তার বিশ্বাসভাজন হয়ে যে কোনো মূল্যের বিনিময় হোক সেই শাহজাদিকে লাভ করবে, তাকে পেয়ে জীবনে ধন্য হবে। ছোট কি বড়, যুবক কি বৃদ্ধ, মেয়ে কি পুরুষ, সকলেই ছিল হেলেনের প্রতি অগাধ ভালোবাসা। শুধু রাজধানীতে নয়, বরং সমগ্র আফ্রিকার অধিবাসীরা তাকে যেমনি সাক্ষাতে তেমনি অগোচরে প্রাণ দিয়ে ভালোবাসত। আর এই ভালোবাসার মূলে ছিল শাহজাদির বিনয়, নম্র ব্যবহার, সকলের প্রতি সদাই সম্ভার। তার সদা উদার হাসি মুখকে অনেক রুক্ষ ভালোবাসা বলে মনে করত। শাহজাদি হেলেনকে, হেলেনের রূপ সৌন্দর্যকে ভিত্তি করে দেশময় কি হচ্ছে এ খবর তার নেই। তিনি নিজের অপরাপর সুন্দরীর মতোই একজন বলেন ভাবেন, কিন্তু তার সৌন্দর্য, তগার লাবণ্য, মাধুর্য, তদুপরি তার অমায়িক ব্যবহার, তার সাশ্রু নয়ন যুগল, দীর্ঘ আখিপ্রল্প দর্শকের মর্মমূলে কি নিষ্ঠুর কোমল আঘাত হানে, তার বিন্দুমাত্র অনুভূতি তার নেই। বলদর্পী শাসক জার্সিসের এই অপরূপা কন্যা সৈন্যদের মনোবল বৃদ্ধির জন্য যুদ্ধে শরিক হয়েছেন। যুদ্ধের ময়দানে অশ্বপৃষ্ঠে বসে তিনি মুসলিম বাহিনীর বিরুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করে চলছেন। যুদ্ধের প্রথম দিন আসর পর্যন্ত যুদ্ধ চলে বন্ধ হয়ে গেল, কিন্তু জয় পরাজয় সূচিত হল না। হিসেব করে দেখা গেল ইসাইদের বিশ হাজার সৈন্য নিহত ও ছয় হাজার সৈন্য আহত হয়েছে। পক্ষান্তরে মুসলমানদের দুইশত আহত ও একশত ষাট জন শহীদ হয়েছেন। যুদ্ধের ফলাফল দেখে রাজা জার্জিস মহাভাবনায় পড়ে গেলেন, ঘাবড়ে গেলেন ভীষণভাবে। ফলে পরের দিন যুদ্ধে নামতে সাহস পেলেন না তিনি, এবং বর্তমানে পরিস্থিতিতে কি করা উচিত তা তিনি ঠিক করার জন্য আফ্রিকার শ্রেষ্ঠ বীর সেনাপতি মার্কিউস এবং রাজকীয় গির্জার প্রধান পুরোহিত থিওডোর সহ বেশ কয়েকজন উচ্চপদস্থ সমরকুশলী নিয়ে পরামর্শে বসলেন। পরামর্শ সভা চলাকালে এক পর্যায়ে পুরোহিত থিওডোরস বললেন, জাহাপনা, আমি একটি কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু আমার ভয় হচ্ছে তা শুনে আপনার উদার ও প্রশান্ত মন বিরক্ত হয়ে পড়ে কিনা।
জার্জিস বললেন, আপনার কোনো ভয় নেই, আপনি দ্বিধাহীন চিত্তে স্ত্রী মতামত প্রকাশ করুন। আশ্বাস পেয়ে সাহসে থিওডোস বলতে লাগলেন, হুজুর, যদি একটু ত্যাগ স্বীকার করেন তাহলে একদিকে যেমন গোটা পৃথিবীতে আপনার নাম যশ ছড়িয়ে পড়বে, তেমনি অন্যদিকে সেনাপতি থেকে শুরু করে প্রতিটি সৈন্য মুসলিম বাহিনীর বিরুদ্ধে প্রাণপণে লড়বে। আমার বিশ্বাস আপনার এই ত্যাগের বিনিময়ে আমাদের সৈন্যদের মধ্যে এমন জোশ সৃষ্টি হবে যা তারা প্রতিপক্ষকে চোখের পলকে ধ্বংস করে বিজয়ী বেশে ফিরবে। কি সেই ত্যাগ যা আমাকে স্বীকার করতে হবে? রাজা জার্জিস জিজ্ঞেস করলেন। জাহাপনা, আমি আপনার কাছে আশা করেছিলাম যে আপনি আজই সৈন্যদের মাঝে একটি ঘোষণা শুনিয়ে দেবেন। ঘোষণাটি হলো যে বীরপুরুষ মুসলিম সেনাপতি আবদুল্লাহর ছিন্ন মস্তক নিয়ে আসতে পারবে, আনিদ্য সুন্দরী শাহজাদি হেলেনকে তার সাথে বিয়ে দেওয়া হবে। রাজা জার্জিস থিওডোসের এই পরামর্শকে উপেক্ষা করে বলতে লাগলেন, তাই সেদিনই কি উপরোক্ত ঘোষণা সৈন্যদেরকে শুনিয়ে দিলেন। ঘোষণা শোনার সাথে সাথে খ্রিস্টান সৈন্যরা উন্মাতাল হয়ে উঠল। তাদের মধ্যে বেড়ে গেল রক্তনেশা। হন্য হয়ে হামলে পড়ল ইসলামী শিবির বাহিনীর উপর। শুরু হলো হত্যার প্রতিযোগিতা। কেউ কারো থেকে পিছিয়ে থাকতে চায় না। রাজার ঘোষণা জাদুর মতো কাজ করল। প্রতিটি সৈন্য অসীম সাহস বুকে নিয়ে দৈত্যের মতো কাজ করল। প্রতিটি সৈন্য অসীম সাহস বুকে নিয়ে দৈত্যের মতো যুদ্ধ করতে লাগলো। এ অবস্থা প্রত্যক্ষ করে জার্জিস আত্মতৃপ্তি ও আনন্দবোধ করছিল। তার দীর্ঘ বিশ্বাস যে আজ তার বাহিনীর বজ্র কঠোর হামলার সম্মুখে নগণ্য মুসলিম বাহিনী দশ মিনিটও টিকতে পারবে না। ঝড়ের মতো উশৃঙ্খল ও মুক্ত খ্রিস্টান বাহিনীর প্রথম ধাক্কাতেই তারা ধুলোর মতো উড়ে যাবে। এদিকে মুসলিম বাহিনীও তখন পিছিয়ে নেই। ক্রমে ক্রমে তারা হয়ে উঠতে লাগলেন আরও অপ্রতিরোধ্য, আরও অজেয়। এই পরিস্থিতিতে মুসলিম সেনাপতি আবদুল্লাহ রাজি মনে মনে ভাবছেন, মুসলিম বাহিনীকে আরও উদ্বুদ্ধ করা দরকার, প্রয়োজন আরও অনুপ্রাণিত করা, কিন্তু কিভাবে? তিনি চিন্তা করছিলেন। এমন সময় দেখা গেল তার দিকে এগিয়ে আসছেন হজরত আব্দুল ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা। তিনি সেনাপতি আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে পরামর্শ দিলেন, আপনিও পাল্টা ঘোষণা করুন, ঘোষণা করুন যে বীর বাহাদুর রাজা জার্জিসের কর্তৃত্বমুণ্ড আনতে পারবে তাকে জার্জিসের সুন্দরী কন্যাসহ এক লক্ষ দিনার বকশিস দেওয়া হবে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করলেন না, তিনি সঙ্গে সঙ্গে ঘোষণা শুনিয়ে দিলেন। এই ঘোষণায় নতুন করে ঝড় উঠল যুদ্ধের ময়দানে। উদেল হয়ে উঠল মুসলিম বাহিনী, উচ্ছ্বসিত হয়ে উঠল প্রতিটি সৈনিক। ক্ষণিকের মাঝে তলোয়ারগুলো রাঙা হয়ে উঠল দুশ্মনের খুনে। শুরু হলো শত্রুর মুন্ডুপাত।
খ্রিস্টান সৈন্যদল সাধ্যতীত চেষ্টা করছে, কিন্তু মুসলমানদের সাথে কিছুতেই কুলিয়ে উঠতে পারছে না। এভাবে বেশ কিছুক্ষণ চলতে চলতে একসময় ওদের অবস্থা কাহিল হয়ে পড়ল। যারা অগ্রভাগে যান বাজি রেখে লড়াই করছিল তারাও এখন হিমশিম খেয়ে গেল, এমনকি আক্রমণ ছেড়ে প্রতিরোধ ও আত্মরক্ষার চেষ্টা করতে লাগলো। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টান বাহিনীকে ছত্রভঙ্গ করে বজ্রপাতের মতো একাকী জার্জিসের রক্ষী বাহিনীর সম্মুখে গিয়ে উপনীত হলেন। চিৎকার গিয়ে বললেন, হে আফ্রিকার আত্মম্ভরী রাজা, সাহস থাকে তো বীরের মতো এসে যুদ্ধ করো। জার্জিসও বাহাদুর ছিলেন। হযরত ইবনে জুবাইর আহ্বানে তিনি তলোয়ার উঁচিয়ে একলাফে ভীষণ বেগে আক্রমণ করে বসলেন। ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দক্ষতার সাথে সে হামলা রুখে গিয়ে পাল্টা হামলা চালালেন। তার রক্তাক্ত তরবারি দেখে জার্জিসের গা কাটা দিয়ে উঠল। ভীষণ ভয় পেয়ে গেলেন তিনি। পালাতে চাইলেন, কিন্তু ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লৌহ কঠিন বাহুর আঘাতে চোখের পলকে গিয়ে রাজার কাঁধে আঘাত হানল। এই আঘাত এতটাই প্রচণ্ড ছিল যে সোনা চান্দির কারুকার্য খচিত বর্ম চূর্ণবিচূর্ণ করে বিশাল দেহকে দ্বিখণ্ডিত করে অনায়াসে বেরিয়ে এলো। একটু আহ উহ করতেও পারলেন না তিনি। শির ছিটকে পড়ল বহু দূরে, আর বিশাল বপুদেহ ভুলণ্ঠিত হয়ে নেচে নিল কতক্ষণ। অসংখ্য সৈন্য, অগণিত রক্ষী সবাই ভীত বিহ্বল নেত্রে রইল হা করে। এভাবেই তৎকালীন বিশ্বের দাম্ভিক রাজা দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করলেন। এই হৃদয় বিদারক দৃশ্য দেখে হেলেন হায় হায় করে উঠলেন। পিতৃবিয়োগ বেদনায় জর্জরিত হয়ে কেঁদে উঠলেন হু হু করে। কলিজা তার বিদীর্ণ হয়ে গেল, ব্যথা ভারাক্রান্ত হয়ে গেল হৃদয় মন। দ্বিখণ্ডিত পিতৃদেহের দিকে দ্বিতীয়বার চোখ তুলে তাকাবার সাহস তার হল না। সঙ্গে সঙ্গে তার অন্তরে প্রতিশোধ নেওয়ার আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। তিনি তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়লেন হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর। তার চোখ থেকে তখনও অবিরত অশ্রু ঝরছিল। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেলেনার আঘাত প্রতিহত করে পাল্টা আঘাত হানতে গিয়ে দেখলেন এ যে নারী রণসাজে সজ্জিত ছিলেন বিদায় এ যাবৎ তিনি তাকে চিনতে পারেনি, পার্থক্য করতে পারেনি তিনি পুরুষ না নারী। কিন্তু যখন পার্থক্য করতে পারলেন সঙ্গে সঙ্গে তরবারি নামিয়ে নিলেন। বললেন, ইবনে জুবাইরের তলোয়ার কোনো নারীর গায়ে উঠতে পারে না। হেলেন অপলক আঁখি মেলে চেয়ে দেখলেন তার পিতার হত্যাকারীকে, কিন্তু পুনরায় আক্রমণ করতে পারলেন না। শুধু মুখে বললেন, রে পাষাণ, তুমি আমাকে পিতৃস্নেহ থেকে বঞ্চিত করলে, চির নিরাশ্রয় করলে আমাকে। এ বলে হেলেন তার তলোয়ার নামিয়ে নিলেন, কিন্তু চোখ দুটো তার অপলক তাকিয়ে থাকল। বলিষ্ঠ সুঠামদেহী সুন্দর আরবি যুবককে দেখে তার স্বাদ মিটছে না। রক্তের হোলি খেলার মাঝে অন্তর্রাজ্যে এ আবার কোন নতুন খেলা খেলে গেল কে জানে। রাজা জার্জিস নিহত হওয়ায় সংবাদ মুহূর্তের মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়ে।
খানিক বাদে প্রধান সেনাপতি মারাকিউস নিহত হয়। সেই সাথে রাজার সুন্দরী কন্যা হেলেনও বন্দী হন মুসলমানদের হাতে। দুদিনের যুদ্ধে কাফের বাহিনীর পঞ্চাশ হাজার নিহত ও চোদ্দ হাজার আহত হয়েছে। পক্ষান্তরে মুসলমানদের তিনশত তিপ্পান্ন জন শহীদ ও চারশত জন আহত হয়েছে। যুদ্ধ শেষ হলো। মুসলিম শিবিরে আনা হলো রাজা জার্জিসের কর্তৃত মস্তক ও তার কন্যা হেলেনকে। সেনাপতি আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর সকল সদস্যকে ডাকলেন। সবার উপস্থিতিতে তিনি ঘোষণা করলেন, আপনাদের মধ্যে যিনি জার্জিসকে হত্যা করেছেন তিনি আসুন, পুরস্কার গ্রহণ করুন। গোটা মজলিস নীরব, কেউ কোনো সাড়া দিলেন না। পুরস্কার গ্রহণের জন্য এগিয়ে এলেন না একজন মুজাহিদও। নিস্তব্ধ চারিদিক, সবাই অবাক বিস্মিত। কি অদ্ভুত ব্যাপার, কি আশ্চর্য পরিস্থিতি! নিজের প্রাপ্য পুরস্কার গ্রহণ করতে আগ্রহী নন যে মানুষ, তিনি কত মহান, কত পবিত্র তার হৃদয়। সেনাপতি এবার বিপাকে পড়লেন। এখন তিনি কি করবেন? অবশেষে অনেক ভেবেচিন্তে খলিফা বরাবর একটি চিঠি লিখলেন। তারপর সেই চিঠিখানা হজরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে মদিনায় পাঠিয়ে দিলেন। সেই সাথে পাঠিয়ে দিলেন মেয়েদেরকেও, যাদের মধ্যে জার্জিস কন্যা হেলেন এবং তার সখীরাও অন্তর্ভুক্ত ছিলেন। পত্রটি ছিল পাতলা চামড়ায় লেখা। চিঠি হস্তগত হওয়ার পর হজরত খলিফাতুল মুসলিমিন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তা খুলে পড়তে শুরু করলেন। তাতে লেখা ছিল, আব্দুল্লাহ ইবনে সাদের পক্ষ থেকে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেদমতে হামদ ও সালাতের পর আল্লাহ পাক মেহেরবানি করে মুসলমানদের বিরাট সফলতা দান করেছেন। আফ্রিকার শাহানশাহ জার্জিস যুদ্ধের ময়দানে নিহত হয়েছে। তার সুন্দরী কন্যা শাহজাদি হেলেনও বন্দী হয়েছে। তাকে নিয়ে একটি ঘটনাই ঘটেছে যে তার পিতা জার্জিস ঘোষণা দিয়েছিলেন যে বীর পুরুষ মুসলিম সেনাপতির মাথা কেটে আনতে পারবে, শাহজাদিকে তার হাতে তুলে দেওয়া হবে। অতঃপর ইবনে জুবাইর পরামর্শে আমি মুজাহিদদের মাঝে এই ঘোষণা করে দেই যে যে বীর বাহাদুর রাজা জার্জিসকে কতল করে তার ছিন্ন মস্তক আমার কাছে নিয়ে আসতে পারবে, শাহজাদি হেলেনকে তার নিকট বিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে সে পাবে আরও এক লক্ষ স্বর্ণমুদ্রা। আমিরুল মুমিনিন, যুদ্ধক্ষেত্রে কোনো এক মুজাহিদ তার জার্জিসকে হত্যা করেছে। আমরা তাকে খুঁজে বের করে তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু শেষ পর্যন্ত নিরাশ হয়েছি। পুরস্কার গ্রহণ করার জন্য কেউ আসেনি। অবশেষে শাহজাদি ও তার সাথীদেরকে আপনার খেদমতে পাঠিয়ে দিচ্ছি। আপনি যা ভালো মনে করেন তাই করবেন। ওয়াদা মোতাবেক এক লক্ষ দিনারও গনিমতের মালের সঙ্গে দিয়ে দিলাম। চিঠির বক্তব্য শুনে উপস্থিত লোকজন অবাক। সত্যি এমন ঘটনা খুবই কমই শোনা যায়। সবার মনে এখন একই জিজ্ঞাসা, কে সেই মহান ব্যক্তি যিনি নিজের কৃতিত্বকে এভাবে গোপন করেছেন, এত দামি পুরস্কারকেও তুচ্ছ ভেবেছেন, এত বড় ত্যাগ, এত বড় আত্মবলি কেন দিচ্ছেন তিনি? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, শাহজাদি কোথায়?
ইবনে ওমর জবাব দিলেন, মুসলিম মহিলাদের সঙ্গেই আছেন, তাকে ডেকে পাঠাও। সাথে সাথে এক ঘোড়সওয়ারি পাঠিয়ে দিলেন তাকে আনার জন্য। কিছুক্ষণের মধ্যেই হেলেনকে নিয়ে সে উপস্থিত হল। সুন্দরী শ্রেষ্ঠা লাবণ্যময়ী হেলেন আরবীয়দের মজলিসকে আলোকোজ্জ্বল করে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে নামলেন। বসো মা। গভীর মমতা ও স্নেহমাখা স্বরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। হেলেন বুঝতে পারলেন যে বেদুইন বেশি এই আরবীয় বিশ্ব বিশ্রুত মুসলিম খলিফা। খলিফার নির্দেশে তিনি বললেন, বসলেন। উপস্থিত মুসলিম জনতা খলিফা কি করেন তা দেখার জন্য আসন গ্রহণ করলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হেলেনের কুশলাদি জিজ্ঞেস করতে বললেন, মা, রাস্তায় কোনো কষ্ট পাওনি তো? জবাবে সুমিষ্ট স্বরে আনত কণ্ঠে তিনি বললেন, জি না, আমি বরং মুসলমানদের জন্যে এজন্য কৃতজ্ঞ যে তারা আমার যথেষ্ট যত্ন নিয়েছেন, আদর আপ্যায়ন করেছেন, যার কৃতজ্ঞতা প্রকাশ করার আমার ভাষা নেই। বেটি, তোমার অন্তরে বহু ব্যথা ও নানা দুর্ভাবনা গুমড়ে গুমড়ে উঠছে, তা আমরা অনুভব করতে পারছি। কিন্তু মা, এতে আমাদের কি দোষ বলো? আমরা তোমাদের দেশে আক্রমণ করতে চাইনি, তোমার পিতাই আমাদের যুদ্ধে বাধ্য করেছে। মেয়ে বলল, তা আমি জানি শাহজাদি, আমি তোমাকে দেখার সঙ্গে সঙ্গেই মুক্তি দিয়ে দিতাম, কিন্তু এক মুশকিল দেখা দিয়েছে। মুসলিম বাহিনীর সিপাহসালার ঘোষণা করেছিলেন, যে ব্যক্তি আফ্রিকার রাজাধিরাজকে হত্যা করবে তার নিকট আফ্রিকার শাহজাদিকে দুলহানস্বরূপ উপহার প্রকাশ পুরস্কার দেওয়া হবে। কাজেই মা, তুমি এখন সেই বীর পুরুষের যিনি এই কৃতিত্ব অর্জন করেছেন, এতে আমাদের আর কিছু করার নেই। কিন্তু তিনি কোথায়? সিপাহী সালা বরাবর ঘোষণা করার পরও আমার পিতাকে হত্যা করার দাবি যে তিনি পেশ করছেন না। কথাটি হেলেন বলে ওঠেন একেবারে নিঃসংকোচে, যেন এতে কোনো তার আপত্তি নেই, বরং তাকে এখনও না পাওয়ার জন্য তিনি দুঃখিত। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, মুসলমানদের স্বভাব প্রকৃতি আমি জানি। আমার ধারণা হচ্ছে তোমার পিতার হত্যাকারী এজন্য আত্মগোপন করেছেন যে লোকজন তার সীমাহীন প্রশংসা করুক করবেন শুরু করবেন, যা তিনি পছন্দ করেন না। এতটুকু বলে হেলেনকে উদ্দেশ্য করে খলিফা বললেন, আচ্ছা মা, তুমি কি আমাদের কিছুটা সাহায্য করতে পারবে? হেলেন উৎসাহে বললেন, বলুন, আমি সাধ্যমতো চেষ্টা করব। তুমি বোধ হয় তোমার পিতার হত্যাকারীকে দেখেছ? জি, ভালো করেই দেখেছি। এখনও লোকটি আমার চোখের সামনে ভাসছে। দেখলে চিনতে পারবে? খুব চিনতে পারবো, দেখলেই চিনতে পারবো। তবে তুমি এক কাজ করো, এখানে যারা উপস্থিত আছে এদের প্রথম দেখে নাও, পরে অন্যদেরকে আনা হবে।
এতক্ষণ যাবৎ হেলেন মজলিসের অন্য কোনো দিকে চোখ ফেরাতে চাননি, তাকাননি। একমাত্র ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেহারা দিকে চেয়ে রয়েছিলেন, বলছিলেন। এখন দেখবার আদেশ পেয়ে উঠে দাঁড়ালেন। চারিদিকে ঘাড় মুড়িয়ে এক এক করে মুখগুলো নিরীক্ষণ করতে চললেন। এতক্ষণে অন্যান্য মুজাহিদদের সাথে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ফিরে এসেছে এবং ইতিমধ্যেই অন্যান্যদের সাথে মিশে উপস্থিত হয়েছেন খলিফাতুল মুসলিমিনের দরবারে। হেলেন তাকে চিনে ফেলবে এই আশঙ্কায় তিনি হাঁটুতে মাজা মাথা গুঁজে নিচের দিকে চেয়ে বসলেন। শাহজাদি সবাইকে গভীরভাবে লক্ষ্য করে যাচ্ছেন। হঠাৎ তার নজর পড়ল হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর। তাই সাথে সাথে তিনি বললেন, এই তো তিনি, তিনি আমার পিতার হত্যাকারী। একথা বলে শাহজাদি খলিফার দিকে তাকালেন। সকলের দৃষ্টি তখন আব্দুল্লাহ ইবনে জুবাইরের প্রতি নিবদ্ধ। হেলেনও আর চোখে দেখতে লাগলেন তাকে। তার মুখে স্মিত হাসি, চেহারায় ফুটে উঠেছে পুলক স্পন্দন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইবনে জুবাইর, তুমি কি শাহনশাহ জার্জিসকে হত্যা করেছো? লজ্জায় ইবনে জুবাইরের চোখ মুখ লাল হয়ে গেল। এত চেষ্টা করেও তিনি আত্মগোপন করতে পারলেন না। মনে মনে ভাবছেন তিনি, কর্তব্য ছিল, সুযোগ পেয়েছি, তা সম্পাদন করেছি, ব্যাস এখানেই শেষ। এ নিয়ে আবার হইচই কেন? এসব তো ভালো লাগছে না। কিন্তু এখন কি করা যায়? মুসলমান তো মিথ্যা বলতে পারে না, নইলে তো অস্বীকার করে বসতেন। অজ্ঞতা বললেন, জি হ্যাঁ ইবনে জুবাইর, কিন্তু আমার প্রশ্ন হলো, পুরস্কার গ্রহণের জন্য সেনাপতির আহ্বানে তুমি সাড়া দিলে না কেন? বললেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবনে জুবাইর ধীর অথচ গম্ভীর স্বরে বললেন, আমিরুল মুমিনিন, দুটি কারণে আমি নিজেকে প্রকাশ করিনি। প্রথমত, আমি কোনো পুরস্কারের আশায় বা লোভে পড়ে রাজা জার্জিসকে হত্যা করিনি। ইসলামের প্রততার শত্রুতা আমার তলোয়ারের উদ্ধত করেছি। আল্লাহর শুকর, ইসলাম ও মুসলমানদের মস্তক বড় দুশ্মনকে আমি হত্যা করতে পেরেছি। কিন্তু আমি যদি আত্মপ্রকাশ করতাম তবে সবাই বলতো যে নিশ্চয়ই অপরূপ সুন্দরী শাহজাদিকে পাওয়ার আশায় কিংবা বিপুল অর্থলাভের জন্যই আমি তাকে তার পিতাকে হত্যা করেছি। অথচ আমি নিশ্চিত জানি, এখনো বুকে রেখে বলছি, আল্লাহর কসম, আমি আল্লাহর সন্তুষ্টির প্রত্যাশী ছিলাম, কোনো সুন্দরী যুবতীর জন্য নয়, নয় কোনো অর্থবিত্তের। দ্বিতীয়ত, যার পিতাকে আমি হত্যা করেছি সে আমার কাছে এসে দাম্পত্য জীবনে সুখী হতে পারবে কিনা সে ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ ছিল। আমি ভেবেছিলাম দেখা মাত্রই শাহজাদি আমাকে ঘৃণা করবেন। সেই সাথে আমিও এও ভেবেছিলাম যে এতদিন তিনি আমাকে হৃদয় দিয়ে ভালোবাসতে পারবেন না। তাই আমার মন চাইছিল না যে এক অসহায় অবলা নারীকে এভাবে কষ্ট দেই। সমবেত জনতা বিস্ময়ে বিভোর হয়ে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনছিল। মনে মনে বলছিল, মানুষ কি এতই মহৎ হতে পারে?
পারে কি পরের সামান্য ভালোর জন্য নিজেকে এভাবে বিলিয়ে দিতে? ইবনে জুবাইরের কথায় উপস্থিত জনতা যতটা না বিস্মিত হল, তার চেয়ে বেশি বিস্মিত হলেন শাহজাদি। তিনি অবাক হয়ে অপলক নেত্রে আব্দুল্লাহ ইবনে জুবাইরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকিয়ে রইলেন আর ভাবতে লাগলেন, এ কি মানুষের কথা? তিনি কি কোনো মানুষ না স্বর্গীয় ফেরেশতা? মানুষ কি এত উদার হতে পারে? সবচেয়ে আশ্চর্য লাগলো তার এই ভেবে যে কত শত রাজপুত্র, কত কেল্লাদার, কত নেতা সর্দার, এক কথায় গোটা খ্রিস্টান জগৎ যেখানে তার জন্য পাগল ছিল, আজ তাকে হাতের মুঠোয় পেয়েও একজন মুসলিম সিপাহী তার প্রতি সামান্য আকর্ষণ বোধ করছে না। তিনি ভাবাবেগ বলে উঠলেন, আমি যা কিছু শুনলাম যার পরনায় বিস্মিত আশ্চর্য হলাম। আমার কাছে আরো আশ্চর্য লাগছে এই যে হত্যাকারী না হয় আত্মগোপন করেছিল, কিন্তু এই হাজার হাজার মুসলিম সেনাদের থেকে একজন সৈন্য মিথ্যাবাদী করতে এগিয়ে আসেনি। তাই আমি না বলে পারছি না যে মুসলমানরা বাস্তবে কি ধর্মপরায়ণ ও মহৎ, এবং ইসলামই আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম, যার আদর্শ শিক্ষায় মানুষ ফেরেশতারাও ঊর্ধ্বে উঠতে পারে। তিনি আরও বললেন, জীবনে আমি কল্পনাও করিনি যে ইসলামের প্রতি আমি আকৃষ্ট হব, কিন্তু আজ সর্বশক্তিমান আল্লাহ তাআলা আমার হৃদয় কেড়ে নিয়েছেন, আমার অন্তরে ঢেকে দিয়েছেন ইসলামের আলো। আমার অনুরোধ, মেহেরবানি করে আপনারা আমাকে মুসলমান বানিয়ে নিন। শাহজাদের এই সংক্ষিপ্ত বক্তব্যে শুনে উপস্থিত সবাই আল্লাহু আকবার ধ্বনি তুলল। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তাকে কালেমা পাঠ করিয়ে যথারীতি ইসলামের দীক্ষিত করে নিলেন। অতঃপর বললেন, মা, তোমাকে আরও একটি কথা জিজ্ঞেস করছি, ঠিক ঠিক করে বল বলো তো মা, যদি তোমাকে এই নওজোয়ান ইবনে জুবাইরের হাতে তুলে দেই তবে কি তুমি রাজি আছো? তোমাকে আমি স্পষ্ট করে বলতে চাই, তুমি যদি তাকে স্বামী হিসেবে বরণ করে নিতে না চাও তবে আমরা তোমাকে মোটেই চাপ দিব না। স্বাধীনভাবে যাকে ইচ্ছা তাকেই তুমি স্বামী হিসেবে গ্রহণ করতে পারবে। হেলেন হজরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে সকৌতূহলে চেয়ে বললেন, আমি তার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে সম্পূর্ণ রাজি। এতটুকু বলেই কিছুটা অপ্রস্তুত হয়ে গেলেন শাহজাদি। লজ্জায় তিনি সংকুচিত হয়ে পড়লেন। ভাবলেন, এত খোলাখুলি, এত নিঃসংকোচ কি নিজের বিয়ের কথা আলোচনা করা যায়? শাহজাদির অনুমোদন ক্রমে ইবনে জুবাইরের সাথে তার বিবাহ সম্পন্ন করা হলো। লক্ষাধিক টাকা মূল্যের যা কিছু রাজকীয় বেশভূষা ও গহনা অলঙ্কার ছিল এগুলো শাহজাদিকে দিয়ে দেওয়া হলো, আর ঘোষিত এক লক্ষ স্বর্ণমুদ্রা দেওয়া হলো ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ইবনে জুবাইর তার সদ্যবিবাহিতা স্ত্রীকে নিয়ে গৃহে ফিরলেন। তার মা হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দরী পুত্রবধূ পেয়ে আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠলেন। সেই সাথে আদায় করলেন মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকর, আজ যেন তার ঘরে রূপ ও গুণের চাঁদ উদিত হল।
সেদিন এই আফ্রিকি দুলহানকে দেখবার জন্য মদিনার সব বয়সী ছেলেমেয়েরা ছুটে এলো এবং যেই দেখ তাকে দেখল পঞ্চমুখী প্রশংসা না করে পারল না। সবার মুখে একই কথা, জীবনে এমন সুন্দরী আর দেখিনি, তিনি কি মানুষ না বেহেশতের হুর?